মারো, বল মারো। নিয়ে আসো, যাও। তুমি নিয়ে আসতে পারবা? আসো। ও, ওখানে না, ওখানে না, আর যায় না, আর যায় না। হ্যাঁ, চলে এসো, চলে এসো। হ্যাঁ, এই যে রাসিব বল খেলছে। রাসিব, মারো, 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 বল মারো। সাব্বাস, সাব্বাস। আবার চলে এসো। সাব্বাস। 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 এই তো, নিয়ে আসো, নিয়ে আসো, যাও, নিয়ে আসো, নিয়ে আসো। যাও, বল নিয়ে এসো, বল নিয়ে এসো, বলটা নিয়ে এসো। এখানে মারো, এখানে মারো। হ্যাঁ, এই তো। হ্যাঁ, নিয়ে আসো। হ্যাঁ, বলটা নাও। হ্যাঁ, এখানে মারো, এখানে মারো। হ্যাঁ, মারো, মারো। এই তো, এই তো, সাবাস। হ্যাঁ, আবার মারো। বলটা নাও। <laughs> পিছনে আসছে। নাও, এই যে মাম্মা দেই, নাও। চো, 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 নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো। দৌড় দাও। হ্যাঁ, দৌড় দাও, আগে বল নাও। কি এটাও লাগবে তোমার? এটাও লাগবে? বালি, বালি, রাসিব, বালিতে পা দেয় না। আয় হায়। <laughs> সাবাস। মারো, মারো। এই তো, এই তো, এই তো, এই তো। আসো।
এই তো, সাবাস। পাপা, পাপা, আচ্ছা, এখন সবাইকে আল্লাহ হাফেজ বলো। খেলায় ব্যস্ত। তুমি খেলায় ব্যস্ত? ওখানে যায় না, ওখানে যায় না, পাপা, যায় না, যায় না, যায় না। ও, এসে পড়ো, এসে পড়ো, এসে পড়ো। হ্যাঁ, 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 এসে পড়ো, এসে পড়ো, এসে পড়ো।